ইদানিং দেখতেছি নিজে যখন তখনই অসুস্থ হয়ে যাচ্ছি, শরীরটা একেবারে ভালো যাচ্ছে না। শরীরে কি দোষ বলেন, শরীরের উপরে অতিরিক্ত চাপ, মানসিক চাপ, প্রেশার পড়লে পারে কি হতে পারে বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আবার ভালো নেই বললেই চলে। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখছে সেভাবে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। এই যে বললাম না, হাসি মুখের আড়ালে কত কষ্ট জমায় আছে, সেটা কিন্তু শেয়ার করাই হয় না। আর এই তো বরের আবদার ছিল, সে বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আসার পর বলছে টাটকা টাটকা ইলিশ মাছের ঝোল করে খাবো, তার জন্য ইলিশ মাছের ঝোল করতে চলে আসলাম। আর তাকে রান্না করে দিয়েছি, দেখুন সে খাচ্ছিল আর তার সাথে ফাজলামো ইয়ার কি করতেছিলাম, শরীরটা খারাপ। তারপরে তাকে হাসি খুশি রাখার জন্য কিন্তু অনেক চেষ্টা করি, কারণ তাকে টেনশন দিব না বলে, তার জন্য নিজের শরীর খারাপ থাকলেও সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। সারাদিন যতই কষ্টই লাগুক না কেন তাকে ভালো রাখার জন্য নিজে হাসি খুশি থাকার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি রোগী তো হয়ে গেছি, আমার চোখ মুখের কি অবস্থা হয়েছে। তো শরীরটা খুবই খারাপ লাগতেছিল, খুবই ঘুম ঘুম লাগতেছিল। আর এখন এই দুপুরবেলা ঘুমাবো বলেন, সেই জন্য না পেরে একটু ভাবলাম যে লাল চা খাই। তারপর বলছি না, লাল চা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো কি করবো ভাবলাম যে একটু দুধ চা করে খেয়ে নিই। তো এই তো দুধ চাটা করতেছিলাম, আর ছেলেটাও ছিল না, ছেলে গেছিলো কলেজে, তার প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছিল, ছেলে নাই, একা একা কী করবো, তার জন্য একটু দুধ চা করে খেয়ে নিলাম। আর এই তো মাথাটা কেমন বনবনায় ঘুরতেছে। আর ইদানিং কেন যেন প্রেশার লো লো হাই দুইটাই করতেছে, কারণ কেন বুঝলাম না। কিছুদিন আগে দেখা দেখাইলো যে ডায়াবেটিক্সের সমস্যা দেখাচ্ছে, এখন আবার প্রেশারের সমস্যা দেখাচ্ছে। জানি না শরীরের উপরে কী যে হচ্ছে, সেটা শরীরই জানে। যাই হোক, অতিরিক্ত মানসিক চাপে আমার এই সমস্যাটা হচ্ছে, সেটা আমি নিজেই বুঝতে পারছি। তো যাই হোক, বর যে অত রাত্রেবেলা এই যে ইলিশ মাছ নিয়ে আসছে বাজার থেকে, তার পছন্দ মতো ঝোল করে রান্না করে দেবো। তো সুন্দর করে এখানে শুধু পেঁয়াজ আর জিরা বাটাটা ব্যবহার করেছি, এখানে কোনোভাবে আদা ব্যবহার করিনি, রসুন ব্যবহার করে নি। আমি এখানে শুধু জিরা আর পেঁয়াজটা ব্যবহার করেছি, আর শুকনো উপকরণ ঝাল মশলা যেগুলি লাগে সেগুলি দিয়ে কিন্তু রান্না করছি। আর এই রেসিপিটা যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর চাইলে আমার রেসিপি চ্যানেলে দেখতে পারেন, M S T M B ব্লগে গেলেই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এ তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। আর বরের আবদার বলে কথা, তারপরে নিজেও খুব পছন্দ করি ইলিশ মাছ, ছেলে মেয়ে দুজনাই পছন্দ করে। আর আমার মেয়েকে ছাড়া এই তো বছরের প্রথম ইলিশ মাছ খাচ্ছিলাম, খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, কিচ্ছু করার নেই, কিছু বলারও নেই, কারণ বাচ্চাদের ক্যারিয়ারের জন্য বাচ্চারা বাইরে থাকে। আর আমার মেয়েটাও তো অসুস্থ, বুঝতে পারছেন। ইদানিং আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি বারে বারে, মানসিক অতিরিক্ত মানসিক চাপ, টেনশন দুইটাই মিলে আমাকে মনে করেন যে আমাকে শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, কিছু করার নাই। তো যাই হোক, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। এ তো তারপরে রান্না করে করার পরে পরের দিনে বিকেলবেলা ছাদে আসলাম। ছাদে আসার পরে তো একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, একটু হাসি খুশি থাকার চেষ্টা করছি, শয়তানি করতেছি।
যাই হোক, আজকে ব্লগটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।